বন্ধুরা, প্রায়ই দেখা যায় যে বিয়েতে বেশি পণ না পাওয়ার কারণে অনেক সময় বরপক্ষ ফিরে যায় এবং বিয়ে ভেঙে যায়। কিন্তু উত্তরপ্রদেশের বেরেলি শহরে এক কনে এক লোভী বরের এমন শিক্ষা দিয়েছে যে তা দেখে বর নিজের মাথা ধরে কেঁদে ফেলেছে। হ্যাঁ, বেরেলিতে জিশান নামে এক ছেলের বিয়ে ঠিক হয়েছিল। তার বরযাত্রী যখন কনের বাড়িতে পৌঁছায় তখন সে বুলেট বাইকের দাবি করতে থাকে এবং বলে যে যতক্ষণ না পণের মধ্যে বুলেট মোটরসাইকেল দেওয়া হবে ততক্ষণ সে বিয়ে করবে না। এটা দেখে কনের বাড়ির লোকেরা বিয়ের অনুরোধ করতে লাগলো, তারা খোসামত করতে লাগলো, কিন্তু বর কোনো অবস্থাতেই রাজি হলো না। সেই মেয়ের বাড়ির লোকেরা তাদের সম্মান বাঁচানোর জন্য বুলেট বাইক দেওয়ার জন্য রাজি হয়ে যায়। কিন্তু এরপর যখন এই খবর কনের কানে পৌঁছায় তখন কনে এমন একটা কাজ করে বসে যা দেখে বর এবং তার বাড়ির লোকেরা মাথা ধরে কাঁদতে শুরু করে। তো বন্ধুরা, এরপর কি হয়েছিল আমরা আপনাকে ভিডিওতে জানাবো, কিন্তু তার আগে যদি আপনি এখনও এই ভিডিওটি লাইক না করে থাকেন তাহলে ভিডিওটি লাইক করুন এবং যদি আপনি এখনও আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অবশ্যই চাপুন। তো চলুন মূল ঘটনায় যাওয়া যাক। সর্বপ্রথমে আমরা আপনাকে জানিয়ে দিই যে এই ঘটনাটি কোনো বানানো গল্প বা কাহিনী নয়, বরং একটি সত্য ঘটনা। কারণ বেরুলির ইজ্জতনগরে অনেক প্রতিবেশী ও আত্মীয় স্বজন থাকেন, তারাও জানিয়েছেন যে এটি পুরোপুরি সত্য ঘটনা যা সম্প্রতি উত্তরপ্রদেশের বারৌলি শহরে ঘটেছে। উত্তরপ্রদেশের বারৌলিতে প্রায় এক বছর আগে লিয়াকাত আলীর মেয়ে কুলসুমের বাগদান ইজ্জতনগরে থাকা জিশান নামে এক ছেলের সঙ্গে হয়। বাগদানের এক বছর পর অর্থাৎ সম্প্রতি কিছুদিন আগে তাদের বিয়ের দিনও আসে, কিন্তু বিয়ের 2 দিন আগে জিশান বুলেট মোটরসাইকেলের জেদ ধরে বসে, অর্থাৎ পণ হিসেবে বুলেট মোটরসাইকেলের দাবি করতে থাকে এবং বলে যদি তাকে পণে বুলেট মোটরসাইকেল না দেওয়া হয় তাহলে তার বরযাত্রা দরজা থেকেই ফিরে যাবে, অর্থাৎ সে বিয়ে করবে না। এরপর বিয়ের দিনও এসে গেল। ছেলেটি 250 জন বরযাত্রী নিয়ে কনের বাড়িতে পৌঁছে গেল। কনের পরিবার অত্যন্ত সুন্দরভাবে বরযাত্রীদের স্বাগত জানালো এবং তারপর কনের বাবা এলেন এবং তাদের একটি প্যান্ডেলে নিয়ে গেলেন যেখানে অনেক পণের জিনিস রাখা ছিল। কনের বাবা এক একটি জিনিস তাদের দেখাচ্ছিলেন এবং প্রতিটি জিনিস সম্পর্কে জিজ্ঞাসা করছিলেন যে এই জিনিসটি কেমন লাগলো, এই জিনিসটি আপনার কেমন লাগছে। ছেলের পক্ষ থেকে উত্তর আসছিল, খুব ভালো জিনিস, খুব ভালো জিনিস। ওই একই প্যান্ডেলের মধ্যে একটি পালসার বাইকও দাঁড় করানো ছিল।
যার উপরে লেখা ছিল বরের ইচ্ছা। এর পাশাপাশি কিছু জিনিস ছিল যার উপরে লেখা ছিল শ্বশুরের ইচ্ছা, আবার কিছু জিনিসে লেখা ছিল শাশুড়ির ইচ্ছা। যাই হোক, সবাই সেই জিনিসগুলো দেখলো এবং অনেক প্রশংসা করলো। দহেজ তথা পণ এত বেশি ছিল যে ছেলেপক্ষের চাওয়ার থেকে অনেক গুণ বেশি এবং দামি ছিল, তাই সবাই খুব প্রশংসা করলো। কিন্তু তারপর যখন ছেলেটি জানতে পারল যে এই লোকেরা পণে বুলেট দিচ্ছে না, বরং পালসার বাইক দিচ্ছে, তখন ছেলেটি রেগে গেল। এটা দেখে সে বিয়ে করতে অস্বীকার করে। এটা শুনে বেচারা কনের বাড়ির লোকেরা খুব চিন্তিত হয়ে পড়ে এবং ছেলেপক্ষকে অনেক অনুরোধ করে, কিন্তু পণের লোভী সেই বর কিছুতে রাজি হয় না এবং নিজের জেদে অটল থাকে। এটা দেখে কনের বাবা জানান যে তারা বুলেট বাইকের বুকিং দিয়ে দিয়েছেন, বাইক চলে এলেই দিয়ে দেবেন। কিন্তু বর রাজি হয় না এবং নিজের জিদেই থাকে। এটা দেখে বেচারা কনের পরিবার সম্মান বাঁচানোর জন্য ছেলেপক্ষকে বুলেটের টাকা দিয়ে দেয়। টাকা পেয়ে বর খুব খুশি হয়ে যায় এবং বিয়ে করতে রাজি হয়। কিন্তু ঠিক তখনই যখন এই খবর কনের কানে যায়, অর্থাৎ যখন কনে জানতে পারে যে ছেলেপক্ষ বুলেট বাইকের জন্য বিয়ে করতে অস্বীকার করেছিল এবং এখন তার পরিবার ছেলেপক্ষকে বুলেটের টাকা দিয়ে দিয়েছে, তখন কনে খুব রেগে যায় এবং সেই ছেলের সঙ্গে বিয়ে করতে স্পষ্টভাবে অস্বীকার করে দেয়। এখন কনের এই সিদ্ধান্তে পুরো বরযাত্রায় হুলুস্থুলুস পড়ে যায়। অনেকেই কনের কাছে আসে এবং কনেকে অনেক বোঝানোর চেষ্টা করতে লাগলো, কিন্তু এখন কনে নিজের সিদ্ধান্তে অটল রইল এবং বলতে লাগলো, এখন যদি বিয়ে ছাড়াও থাকতে হয় তবুও মেনে নেব, কিন্তু এখন সে এই লোভী ছেলের সঙ্গে বিয়ে করতে পারবে না। এটা দেখে ছেলেপক্ষ রেগে গেল এবং হাঙ্গামা শুরু করে দিল। শেষমেশ কনের পরিবারের ধৈর্য ভেঙে গেল এবং তারা এই পণের লোভী লোকদের ধরে বেঁধে রাখলো। বিষয়টি আরও খারাপ হওয়ার আগেই কেউ একজন পুলিশে ফোন করে দেয়। এরপর পুলিশ আসে এবং আটকানো লোকজনকে থানায় নিয়ে যায়। কনের বাবা লিয়াকাত আলী পুলিশকে জানান যে তিনি ছোটখাটো কাজ করে নিজের পরিবার চালান। মেয়ের বিয়ের সম্বন্ধ এক বছর আগে ইজ্জতনগরের জিশান নামের ছেলের সঙ্গে ঠিক হয়েছিল এবং তখন পণ নিয়ে কোনো আলোচনা হয়নি। আমরা আমাদের সামর্থ্য অনুযায়ী দেহেজের তথা পণের জিনিসপত্র জোগাড় করেছি, কিন্তু বিয়ের 2 দিন আগে ছেলেটি বুলেট বাইকের দাবি করতে শুরু করে এবং নিজের জেদে অটল থাকে। সে বলে যে বুলেট বাইক না পেলে সে বিয়ে করবে না।
আমরা কোনো রকম টাকা জোগাড় করে বুলেট বাইক কিনতে গিয়েছিলাম, কিন্তু বাইকটির স্টক ছিল না, অর্থাৎ বুলেট বাইক কিছুদিন পর পাওয়া যেত। তাই আমরা এর বুকিং করিয়ে দিই এবং তার বদলে এই পালসার বাইকটি নিয়ে আসি। কিন্তু যখন ছেলেটি জানতে পারে যে আমরা পণে বুলেট না দিয়ে পালসার দিচ্ছি, তখন সে রেগে যায় এবং বিয়ে করতে অস্বীকার করে। এরপর আমরা আমাদের সম্মান বাঁচাতে ছেলেপক্ষকে বুলেটের টাকা দিয়েও দিই। তখন গিয়ে বর বিয়ে করতে রাজি হয়। কিন্তু যখন এই খবর আমার মেয়ে কুলসুমের কাছে পৌঁছে যায়, তখন সে এই লোভী ছেলের সঙ্গে বিয়ে করতে অস্বীকার করে। এরপর যখন ছেলেটিকে এই ব্যাপারে জিজ্ঞেস করা হয়, তখন সে দুঃখ প্রকাশ করে এবং বলতে থাকে যে আমরা জানতাম না যে মেয়ে বিয়ে করতে অস্বীকার করবে, যদি জানতাম তাহলে কখনো এমন করতাম না। ছেলেটি বলে, আমি এই বিষয়ে খুবই অনুতপ্ত। এরপর কুলসুমের বাবা তার এক আত্মীয়র ছেলের সঙ্গে তার মেয়ে কুলসুমের বিয়ে দিয়ে দেন, যে ছেলেটি কথাবার্তায় এবং ব্যবহারিক আচরণে খুব ভালো, সবার সঙ্গে ভালো ব্যবহার করে, সুন্দরভাবে কথা বলে। এরপরে যে দেহেজের তথা পণের জিনিসপত্র সাজানো ছিল তা সব ওই ছেলেটির বাড়িতে পাঠিয়ে দেওয়া হয়। বন্ধুরা, আজ কুলসুম যে পদক্ষেপ নিয়েছে তা নিয়ে চারিদিকে আলোচনা চলছে, সবাই তার প্রশংসা করছে এবং চারিদিকে কুলসুমের প্রশংসা শোনা যাচ্ছে। আপনি এই ব্যাপারে কি বলতে চান কমেন্ট বক্সে অবশ্যই জানান। বন্ধুরা, এখন আমরা আপনাকে এমন একটি ঘটনা বলবো যা শুনে আপনার গায়ে কাঁটা দিয়ে উঠবে। হ্যাঁ বন্ধুরা, এই ঘটনাটি একটি কনের, যে তার বিয়ের দিন কনে হয়ে উঠেছিল এবং হঠাৎ করে কবরস্থানে পৌঁছে গিয়েছিল। বন্ধুরা, এই ঘটনার পুরো বিবরণ আমরা আপনাকে জানাবো, তাই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। বন্ধুরা, যখন আল্লাহ তাআলা কোনো বান্দার উপর সন্তুষ্ট হন, তখন তার আচরণ এতটাই পছন্দ করেন যে দুনিয়ার লোকদের সামনেও তা প্রকাশ করে দেন যে আমি এই বান্দার উপর সন্তুষ্ট। বন্ধুরা, এই ঘটনা কিছু এই রকম। একটি গ্রামে একটি মেয়ে ছিল যে কোনো অবস্থাতেই নামাজ ছাড়ত না, আর সম্ভবত এই কারণেই আল্লাহ তাআলার বরকত, আল্লাহ তাআলার রহমত তার উপর নাজিল হচ্ছিল এবং অপরদিকে তার আখেরাতও সুন্দরভাবে গঠিত হচ্ছিল। যখন মেয়েটি বড় হলো, তখন তার মা বাবা তার বিয়ে ঠিক করে দিলেন। তারপর তার বিয়ে নির্ধারিত হলো এবং অবশেষে সেই দিনও এসে গেল যেদিন তার বিদায় হওয়ার কথা ছিল আর তার বরযাত্রা আসার কথা ছিল এবং সে কনে হয়ে নিজের ঘরে বসেছিল। কিন্তু ঠিক তখনই নামাজের সময় হয়ে গেল। বন্ধুরা, আমরা সবাই জানি যে নামাজ সব অবস্থায় ফরজ, নামাজ কোনো অবস্থাতেই মাফ নয়, সব অবস্থাতেই আমাদের নামাজ আদায় করতে হবে। নামাজ প্রত্যেক মুসলমান নারী পুরুষের উপর ফরজ। নামাজ মুমিনের মেয়ারাজ এবং কিয়ামতের দিন যেই প্রশ্নটি সবার আগে করা হবে তা নামাজ সম্পর্কে করা হবে। তো বন্ধুরা, এই মেয়েটি ছিল খুবই পরহেজগার। সে সবসময় আল্লাহ তাআলার প্রশংসা ও গুণকীর্তন করত। কিন্তু সেই দিন একটি অদ্ভুত ঘটনা ঘটল। মেয়েটি তৈরি হয়ে বসেছিল এবং সেই সময় সে মেকআপ করা অবস্থায় ছিল, অর্থাৎ সে পুরোপুরি কনের মতো সজ্জিত হয়ে গিয়েছিল। এবং ঠিক তখনই নামাজের সময় হলো। তখন মেয়েটি সঙ্গে সঙ্গে তার মায়ের কাছে গেল এবং বলতে লাগলো, আম্মি, নামাজের সময় হয়ে গেছে, আমি নামাজ আদায় করতে যাচ্ছি। তখন তার মা বলেন, মেয়ে, আর কিছুক্ষণ পরেই আমাদের বাড়িতে বরযাত্রীরা চলে আসবে, আর এমন অবস্থায় তুমি যদি অজু করো তাহলে তোমার পুরো মেকআপ নষ্ট হয়ে যাবে এবং এই যে সৌন্দর্য দেখা যাচ্ছে এতে কিছুটা ঘাটতি এসে যাবে, তাই এখন তুমি নামাজ আদায় করো না। কিন্তু বন্ধুরা, তখনই মেয়েটি বলতে লাগলো, আমার বরযাত্রীদের কোনো পরোয়া নেই, আমার তো আল্লাহকে মুখ দেখাতে হবে, আর আমার উদ্দেশ্য শুধু আল্লাহ তাবারক তাআলাকে রাজি করা, কারণ নামাজ তো সব অবস্থাতেই ফরজ, আমি কনে হই বা না হই, এমন না হয় যে মেকআপ নষ্ট হওয়া থেকে বাঁচার জন্য আমি নামাজ ছেড়ে দিই আর আল্লাহ তাআলার অসন্তুষ্টি অর্জন করি, এর থেকে ভালো হলো আমি নামাজ আদায় করে নিই। মেয়েটির এই কথা শুনে তার মা খুব রেগে গেলেন এবং বললেন, এমন করো না, এতে আমাদের বদনাম হবে। কিন্তু বন্ধুরা, সেই মেয়েটি কোনোভাবেই রাজি হলো না এবং বলতে লাগলো, মা, আমাকে আল্লাহ তাআলাকে মুখ দেখাতে হবে, আমাকে আল্লাহকে রাজি করতে হবে, না যে বরযাত্রীদের মুখ দেখাতে হবে, বরং আল্লাহ তাবারক তাআলাকেই সন্তুষ্ট করতে হবে। তাই আমি সব অবস্থায় আল্লাহ তাবারক তাআলার হামদ ও সানা করব এবং নামাজ আদায় করতে যাব। বন্ধুরা, আমরা আপনাদের জানিয়ে দিই, ওদিকে তার মায়ের চোখে অশ্রু এসে গেল এবং তিনি কাঁদতে কাঁদতে ঘর থেকে বেরিয়ে গেলেন। অন্যদিকে ছিল সেই আল্লাহর প্রিয় বান্দি মেয়েটি, তার হৃদয়ে ইমানের আলো ঝলমল করছিল। সেই মেয়ে উজু করার জন্য গোসলখানায় পৌঁছে গেল এবং উজু করল। বন্ধুরা, আমরা সবাই জানি যে কনেকে সাজতে গুজতে অনেক সময় লাগে, কিন্তু সেই মেয়েটি এই বিষয়ে কোনো তোয়াক্কা করেনি যে দুনিয়া তার সম্পর্কে কি ভাববে। সে শুধু এই চিন্তা করেছিল যে আল্লাহ তাবারক তাআলা তার সম্পর্কে কি ভাববেন, যদি আল্লাহ তাআলা তার উপর রাগান্বিত হয়ে যান তাহলে তো সর্বনাশ। তাই সে উজু করার জন্য তৈরি হয়ে গেল এবং এদিকে উজু করলো, তারপরে নামাজ পড়া শুরু করলো।
বন্ধুরা, আপনাদের জানিয়ে দিই, সে তখন নামাজ শুরু করেছিল মাত্র, আর ঠিক সেই সময় যখন সে সেজদায় গেল তখনই সঙ্গে সঙ্গে তার রূহ কবজ হয়ে গেল। অর্থাৎ আল্লাহ তাবারক তাআলা তাকে এত সুন্দর একটি মৃত্যু দান করলেন। বন্ধুরা, একটু ভাবুন, যদি আল্লাহ তাআলা আমাদের একটি ছোট্ট আমলও পছন্দ করে নেন তাহলে আমাদের নাজাত হয়ে যাবে। বন্ধুরা, যখন মৃত্যু আসবে তখন আসবেই, না এক মুহূর্ত বেশি না এক মুহূর্ত কম পাওয়া যাবে। বন্ধুরা, ভাবুন তো, সেই কনে বরযাত্রীদের তোয়াক্কা করেনি এবং আল্লাহ তাবারক তাআলার সন্তুষ্টির জন্য সেজদায় মাথা রেখে দিয়েছিল। মহান আল্লাহ তাআলার তার এই আমল এতটাই পছন্দ হলো যে আল্লাহ তাআলা তাকে নিজের কাছে ডেকে নিলেন। বন্ধুরা, যখন বরযাত্রীরা ঘরে এলো তখন মেয়েটির মা বাবা তার ঘরে গেলেন, কিন্তু ঘরে ঢোকার পর কি দেখলেন? তাদের মেয়ে আল্লাহ তাবারক তাআলার সন্তুষ্টির জন্য সেজদা অবস্থায় ইন্তেকাল করে গেছে। আল্লাহু আকবার। বন্ধুরা, আল্লাহ তাবারক তাআলার কাছে দোয়া করি, আল্লাহ আমাদেরও এমন একটি মৃত্যু দান করুন। আমিন সুম্মা আমিন। বন্ধুরা, একটু ভাবুন, যদি সেই মেয়ে তার মায়ের কথা মেনে নিত তাহলে কি হতো? এমনিতেই মৃত্যু তো আসবেই, কিন্তু যদি সে মেকআপ অবস্থায় মারা যেত তাহলে আল্লাহ তাবারক তাআলার রাগের সাথে যেত, অর্থাৎ আল্লাহ তাআলাকে অসন্তুষ্ট অবস্থায় যেত। কিন্তু বন্ধুরা, আল্লাহ তাআলার তো কিছু আর ইচ্ছাই ছিল। আল্লাহ তাআলা তার বান্দিকে সেজদা অবস্থায় উঠিয়ে নিতে চেয়েছিলেন। এটা আল্লাহর তরফ থেকে সেই মেয়ের উপর বড়ই রহমত ছিল। তারপর সেই মেয়েকে সেই বিয়ের পোশাকেই দাফন করা হয়। সুবহানাল্লাহ। বন্ধুরা, এই ঘটনাটি থেকে আমাদের শিক্ষা নেওয়া উচিত। বন্ধুরা, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ইরশাদ করেছেন, এই তিন ধরনের ঘরে তোমার মেয়ের বিয়ে দিও না, না হলে তোমার মেয়ে মলিন হয়ে যাবে, অর্থাৎ তার জীবন ধ্বংস হয়ে যাবে। এই তিন ধরনের ঘরে কখনো বিয়ে দিও না। এই তিন ধরনের ঘরের সাথে সম্পর্ক করতে সর্বদা বেঁচে থাকতে হবে। বন্ধুরা, একদিন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার দরবারে উপস্থিত ছিলেন। এক ধনী ব্যক্তি এলো, সে খুবই চিন্তিত ছিল, তার মুখে চিন্তার ছাপ স্পষ্ট ছিল। সেই ব্যক্তি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে হাত জোড় করে বলল, হে আমিরুল মুমিনিন, আমি খুব দুশ্চিন্তায় আছি, আপনি কি আমার এই চিন্তা দূর করতে পারবেন? তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, কি সমস্যা, এমন কি হয়েছে যা তোমায় এত চিন্তিত করে তুলেছে? তখন সেই ধনী ব্যক্তি বলল, হে আমিরুল মুমিনিন, আমি আমার প্রিয় কন্যার বিয়ে দিতে চাই, কিন্তু ভয়ে থাকি যদি আমার মেয়েটি দুঃখ কষ্ট দুর্দশায় নিপীড়িত না হয়ে পড়ে।
আমিও আমার স্ত্রীর পরামর্শ করে আপনার খেদমতে হাজির হয়েছি। আমাকে এমন একটি পরিবার দেখিয়ে দিন যেখানে আমার মেয়ের সংসার সুখে গড়ে উঠবে এবং আমার মেয়ে সারা জীবন সুখী থাকবে এবং আমরা আমাদের আদরের মেয়ের ঘর বাঁধা দেখে সারা জীবন খুশি থাকব। সেই ধনী ব্যক্তির কথাগুলোর ওজন তো ছিলই, এ কারণেই হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে ব্যক্তি, তুমি তোমার মেয়ের বিয়ে দিতে গেলে তিনটি বিষয়ের প্রতি খেয়াল রেখো, তাহলে তোমার মেয়ের ঘর সবসময় আবাদ থাকবে, সে নিজের ঘরকে জান্নাত মনে করবে। হজরত আলী আরও বললেন, বাবার ঘরে মেয়েটি তো এক পরী হয়, এক রানী হয়, আর বাবা তার জন্যই তো চিন্তিত থাকেন। যখন মেয়েরা বাবার ঘরে বড় হয়ে যায় তখন বাবার মনে হয় তার বাড়ির চারদিওয়াল ছোট হয়ে এসেছে, যেন তার মেয়ের গায়ে কখনো গরম বাতাসও না লাগে। এই কারণেই হে ধনী ব্যক্তি, তোমার মেয়েকে তোমার সম্পদ কখনোই খুশি করতে পারবে না এবং উঁচু বংশের ঘরও তাকে সুখে দিতে পারবে না। তাই যখনই তুমি তোমার আদরের লাডলি মেয়ের বিয়ে দিতে যাবে তখন কেবল তিনটি বিষয়ের প্রতি খেয়াল রাখবে, তাহলে তোমার মেয়ের সংসার সফল হবে এবং সে খুব খুশি থাকবে। তখন সেই ধনী ব্যক্তি বলল, হে আমিরুল মুমিনিন, সেই তিনটি বিষয় কি এবং কি আমল যার ভিত্তিতে আমি আমার মেয়ের বিয়ে দিতে পারি? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে ব্যক্তি, মনে রেখো, তোমার মেয়ের বিয়ে এমন ঘরে করো না, এমন পরিবারের সঙ্গে করো না যেখানে নারীরাই সব সিদ্ধান্ত নেয় এবং পুরুষরা সেই নারীদের সিদ্ধান্তে চলতে থাকে। কখনোই এমন ঘরে তোমার মেয়ের বিয়ে দিও না, না হলে তোমার মেয়ের ঘর গড়ার আগেই ভেঙে যাবে, তোমার মেয়ের জীবন ধ্বংস হয়ে যাবে। বন্ধুরা, কত গভীর কথা বলা হয়েছে, আপনারা এ বিষয়ে অবশ্যই চিন্তা করবেন। আমরা দেখেছি যখন মেয়েদের বিয়ে ভেঙে যায় তখন যত সুন্দরী মেয়েই হোক না কেন সে এই দুনিয়ার এক নামহীন পরিচয়হীন মানুষে পরিণত হয়। তার নিজের পরিবার থেকেও ভালোবাসা পাই না, না শ্বশুর বাড়ি থেকে, না বাবার বাড়ি থেকে। সে বাবার বাড়িকে, তার স্বামীকে নিজের উপর বোঝা ভাবতে শুরু করে এবং আমরা এর বাস্তব প্রমাণ নিজের চোখে দেখেছি। অনেক ভাই তার বোনকে বোঝা মনে করে। এমন অনেক পরিবার আমরা দেখেছি যারা এই রকম ঘটনার শিকার হয়েছে। তারা তাকে বড় ছোট সব ব্যাপারে তিরস্কার করে। এই মেয়েটি দিনের বেলাতেও শান্তি পায় না, রাতেও আরামে ঘুমাতে পারে না। সে যখন তার মা বাবার দিকে তাকায় তখন এই চিন্তাই থাকে যে তার কারণে তার পুরো পরিবার, মা বাবা, ভাই বোন সবাই দুঃখ পাচ্ছে এবং সে ভিতরে ভিতরে মারা যেতে শুরু করে। শেষ পর্যন্ত সে ক্লান্ত হয়ে হয়তো তার স্বামীকে গ্রহণ করে, তার অত্যাচার অপমান সহ্য করে, গহন রূপে নিজের জীবনে গ্রহণ করে অথবা জীবন থেকে অভিমান করে অসুস্থ হয়ে পড়ে। তাই বন্ধুরা, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এরপর বললেন, হে ধনী ব্যক্তি, সেই ঘরে কখনোই তোমার মেয়ের বিয়ে দিও না যে ঘরের সব সিদ্ধান্ত নারীরা নেয়। দ্বিতীয়ত হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বললেন, হে ব্যক্তি, কখনোই তোমার মেয়ের বিয়ে সেই ঘরে দিও না যেখানে নারীদের সম্মান করা হয় না, যেখানে শুধু পুরুষরাই কর্তৃত্ব করে, সেই ঘরে তোমার মেয়ের বিয়ে দিও না, না হলে তোমার মেয়ের ঘর করার আগেই ধ্বংস হয়ে যাবে। বন্ধুরা, আপনারা নিশ্চয়ই আশেপাশে বা কোথাও না কোথাও এরকম ঘটনা দেখেছেন বা শুনেছেন যে এমন সব পরিবার আছে যারা নারীদের জুতার নিচে রাখে, মানে তাদেরকে অপমান করে। যদিও আল্লাহ তাআলার প্রিয় হাবিব আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা যেভাবে খাও তোমাদের স্ত্রীদেরও সেভাবে খাওয়াও, তোমরা যেভাবে পড়ো তোমার স্ত্রীদেরও সেভাবে পড়াও। কিন্তু এমন পরিবারও আছে যারা নিজেদের শ্রেষ্ঠ মনে করে, এমন ব্যক্তিরাও আছে যারা তাদের স্ত্রীদের উপর জুলুম নির্যাতন করে খুশি হয় এবং বলে আমরা আমাদের সমাজে আমাদের নাম উঁচু করে ফেলেছি, যদিও তারা নিজেদের ক্ষতি করছে এবং নিজেদের জন্য আযাবের গর্ত খুঁড়ছে। তাহলে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই ব্যক্তিকে আরো বললেন, হে ব্যক্তি, তোমার মেয়ের বিয়ে সেই ঘরে দিও না যেখানে নারীদের সম্মান করা হয় না। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তোমার মেয়ের বিয়ে সেখানে দিও যেখানে স্বামী তার স্ত্রীকে কোমলতা, সুখ, শান্তি এবং উত্তম আচরণের সঙ্গে দেখভাল করে। যে স্বামী তার স্ত্রীর হক আদায় করতে কখনো অবহেলা বা গাফিলতি করে না, যে তার স্ত্রীকে এমনভাবে দেখে যেন কোনো পর নারীর দিকে চোখ না যায়, যে স্বামী তার স্ত্রীকে নিজের সুখ সুবিধার সমান অংশীদার মনে করে এবং কোনো ধরনের অবিচার না করে, যে স্বামী তার স্ত্রীর গুণাবলীর দিকে খেয়াল রাখে এবং তার ছোটখাটো ভুলগুলো উপেক্ষা করে, যে তার স্ত্রীর কষ্ট, অসুস্থতা, দুঃখ, কষ্টে সেবা ও বিশ্বস্ততার প্রমাণ দেয়, যে তার স্ত্রীকে পর্দার মধ্যে রেখে সম্মান ইজ্জতের হেফাজত করে, যে তার স্ত্রীকে লাঞ্ছনা ও অপমান থেকে রক্ষা করে, যে তার স্ত্রীকে সৎপথ ও ধর্মীয়তার উপরে থাকতে উৎসাহিত করে, শরিয়াতের পথে পরিচালিত করে, যে স্বামী তার স্ত্রীর খরচে কৃপণতা করে না, যে স্বামী এমনভাবে স্ত্রীকে নিয়ন্ত্রণে রাখে যাতে সে কোনো খারাপ পথে মুখ ফেরাতে না পারে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে ব্যক্তি, তোমার মেয়ের বিয়ে সেই ঘরে করো না যেখানে তাদের কুবা মানে গোত্র বা পরিবারের তালাকের হার খুব বেশি। সে পরিবারে যতই ধনী হোক, এমনকি তাদের কাছে হাজার হাজার উটের দল থাকলেও সেই ঘরে, সেই পরিবারে, সেই গোত্রে তোমার মেয়ের বিয়ে কখনো দিও না যেখানে তালাকের রেওয়াজ বেশি আছে। এমন মানুষ আল্লাহ তাআলার গজবে পড়ে। আল্লাহ তাআলার বাণী অনুযায়ী তালাক দেওয়া সবচেয়ে নিকৃষ্ট কাজ, কারণ এই কাজ শয়তান খুব পছন্দ করে। আল্লাহ তাআলা তালাকের কথা ও তালাক দাতার উপর গজব নাজিল করেন। আপনারা নিজেরাই ভাবুন, সেই কাজের উপর যেটার জন্য পরওয়ার দিগার আলাম রাগান্বিত হন, সেই মানুষ তো দুনিয়াতেও লাঞ্ছিত হবে, আখেরাতেও অপমানিত হবে।
বরং বুঝে নাও সে তো ধ্বংস হয়ে গেল। এই কারণেই হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই ব্যক্তিকে বললেন, এই তিনটি বিষয়ে আমল করো এবং অন্য কোনো স্থানে তোমার মেয়ের বিয়ে দাও, কারণ এটা হচ্ছে সুন্নাতে আমল, এটি সুন্নাত। তাহলে তোমার মেয়ে সবসময় খুশি থাকবে এবং তোমাকেও দোয়া দেবে। সেই ধনী ব্যক্তি যে হতাশ হয়ে এসেছিল, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সব ভুল ধারণা মুছে দিলেন, তার সব প্রশ্নের উত্তর দিয়ে দিলেন এবং আমাদেরও এই শিক্ষা দিলেন যে কিভাবে আমাদের মেয়েদের ঘরের জন্য পছন্দ করতে হবে। তাই বন্ধুরা, যদি এই ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন, যাতে এই ভিডিও আরও মানুষের কাছে পৌঁছাতে পারে। সেই শুরু থেকে নিয়ে এতক্ষণ পর্যন্ত আপনারা ভিডিওটি দেখলেন, শুনলেন এবং বুঝলেন। এই ভিডিওটি সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে যাবেন। এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে সোশ্যাল মিডিয়ার সমস্ত জায়গায় শেয়ার করে সকলকে ও সকল মুসলিম উম্মাহকে দেখার সুযোগ করে দিন। আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে পাশে থাকুন। আবারও দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত নিজের এবং আপনজনদের প্রতি খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।